হ্যালো, আজকে বিয়েবাড়ির দ্বিতীয় দিন, আর এই যে সকাল সকাল রেডি হয়ে গেছি আমি। আর একটু নিজের ভিডিও করে দেখে নিচ্ছিলাম যে কেমন লাগে আমাকে। তো তোমরা বলো কিন্তু কেমন লাগছে আমাকে। আজকে আমি এই যে শাড়ি আর ব্লাউজটা পরেছি, এটা হচ্ছে আমার ননদিনীর। আর এই যে গলায় আর কানের সেটটা দেখলে, এটা হচ্ছে মাম্মামের, মানে আমার শাশুড়ি মায়ের। আমরা এখন চলে এসেছি বরের, মানে যার বিয়ে তাদের বাড়িতে। তোমরা আগের ভিডিওতে তো দেখেইছো যে মেহেন্দি পড়তে যেখানে গেছিলাম সেই বাড়িটা। আমরা যাচ্ছি আর একটা বাড়ি ওরা ভাড়া নিয়েছে সেখানে।
বিদেশিনী, আমি চিনি গো, চিনি।
এই বাড়িটা হচ্ছে ওদের যে ফ্ল্যাটটা দেখলে সেখান থেকে কিছুক্ষণের রাস্তা। এই বাড়িটাতেই মেন আজকে আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা হচ্ছে। আর ওনারা আইবুড়ো ভাতে প্রচুর লোক নেমন্তন্ন করেছিল, তো তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আর কিছু গেস্টও এখানে থাকবে, তো সেই ব্যবস্থাটাই এই ব্যবস্থা করছে।
আমি তাই চলে যাই, আমি আমি ঘর দোয়াবো, আমি তাই জন্য এগুলো করবো না।
এই যে এখানে আমাদের বর aiburobhat খেতে বসে গেছে, আর তাকে ঘিরে আমরা সবাই। আর এই যে একটু আগে দেখলে বরের গালে চুমু দিচ্ছে যে দিদাটা, ও হচ্ছে বরের দিদা, মানে মায়ের মা আর কি। আর এই যে বরের সাথে তো একটা সেলফি নিতেই হয়, কিন্তু আজকে তো মানে আজকে নয়, এই কদিন বর এখন সেলিব্রিটি, তাকে তো পাওয়াই মুশকিল। তাও চেষ্টা করলাম ওর সাথে যাতে একটা ভিডিও ক্লিপ নিতে পারি। আর ওর খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে, তারপরে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এই যে এখানে আমরা সবাই বসে পড়েছি খেতে। একটা বিয়েবাড়ি মানে অনেক গল্প, হাসি ঠাট্টা, মজা, আনন্দ। তো এই করেই আজকের দিনটা কেটে গেল।
আর পা দোলাচ্ছে। হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওখানে দেখলেই তো পুচকেটা কি বদমাশি করছিল, তাকে ঘিরে কিছুক্ষণ বসে আড্ডা মেরে এবার আমি চললাম আমার বাড়ির পথে।